CNG যেচা খানো খাড়া করে।
ঠিক।
আমি যদি জিগাই খাড়া করতে পারে রে জ্যাম না কি সেদিকে হয় স্ট্যান্ড দেও। আমি দুইটা স্ট্যান্ড বানাই দিছি। স্ট্যান্ডটা উদ্বোধন হইলে পরে কোনো CNG রাস্তার মধ্যে রাখলে কইবো ওরা উনকা তো স্ট্যান্ড আছে, উনকা খাড়া করছে তোর স্বভাবের কারণে। আপনিও কইতার বা
ঠিক।
জায়গা 40 বছর ধরে আমি দেখি ওই সিফা দিয়ে আমায় এম দিয়ে আমায় এম দি যায়, আর ওই বাজার খান এম দি মাছ ওলা মাছ বেচে, আর এমনি ফালের ঘর আছে। এই ওই সারা 15-20 বছরে আমার জানা মতে উন্নতি হয়েছে, ওই একটা পৌর মুক্তিযোদ্ধা চত্বর বানানো হয়েছে।
ঠিক।
এটা আরো কিছু জায়গা আটকিছে।
ঠিক ঠিক।
আমি চুনারুঘাট থেকে যখন রাস্তাটা গেছে তখন তো আমরা চুনারঘাট একবারে তেনা তেনা করে ছেড়ে দিছে।
ঠিক ভাই।
আজকাল মাধবপুর 1 শতক জায়গা বেচে এরা 15 লাখ 20 লাখ, আর আমরা খালি তলের দিকে যাই।
ঠিক ভাই।
এখন ঢাকার থেকে এরা আমার সাথে যোগাযোগ করছেন, কিতার লাগি? আমি কইলাম যে আপনারা কেন লাগে ভাই, যে স্বপ্নের কথা আমি কইছিলাম দেখা যায় এই স্বপ্ন এরই আমারে কইতাছে এই সরকার এবং এই রাষ্ট্র। ভালো আছেন? ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ, thank you, thank you, thank you. এরই আমারে কইতাছে যে ভাই তোমার রাস্তাটা আমরা বড় করে দিব। কেমনে বড় করবা? শায়েস্তাগঞ্জ থেকে রওনা দিব, এরা বড় করতে করতে বড় কইরা একবারে তেলিয়াপাড়া পর্যন্ত যাইব, জগদীশপুর পর্যন্ত। এর মানে চার লেন হইব। আপনার যে কষ্টটা আমরা আছি, এই যে একটা CNG প্রত্যেক দিনে মানুষ মরে, কারণ এই রাস্তা 40 বছর আগে যে যানবাহন আছে, 40 বছরে তো 10 ডাবল বাড়ছে যানবাহন, কিন্তু রাস্তায় 1 ইঞ্চিও বাড়ছে না। এর লেগে যে আমি কইতাম যে মজা মারে মজা ভাই, আর নুর আমিন ভাই সহ আমরা খালি বইটা ভাই।
খালি বইটা ভাই।
এই আইসে রাস্তা বড় হইতো, এখন সমস্যা দেখা দিছে, রাস্তা বড় হইতো যে বাজার বড় করুন কেমনে? তে বাজার বড় করলে তো বিল্ডিং ভাঙা পড়বো।
ঠিক।
এখন আমি এনারে অপশন দিছি, তারাও আমারে দিছে উপরে আকাশের মধ্যে হেলিকপ্টার উঠবো, ড্রোন উঠবো, উঠিয়া দেখবো যে বাজারটারে বাইপাস করলে কোনান দিয়ে করন, ইকেন দিয়েও করন যায়, ইকেন দিয়েও করন যায়। বাইপাস মানে ধরুন গুগাওরা দিয়া ধরুন বাইপাস ঢুকিয়ে গেল গিয়া, ঢুকিয়া ও আমরা বাজারের ফিসি দিয়া ওই কেন্দ্রে গিয়া একবারে যদি গিয়া উঠে এই কিতা কয় আপনারে এই আমতলি, আমতলি গিয়া যদি উঠে হবিগঞ্জের যেভাবে বাইপাস হয়েছে, তে আমরা শান্তি হইব না হইতো না? এখন আজকাল যারা এই মিটিং আইসেন না তারা তার পাইবা, কারণ জায়গার দাম যে বাড়বো তারা তো জানেন না। তোমরা যারা মিটিং আইছো কিছু পাতলা পাতলা করে জায়গা রাখা ধরো। যারা মিটিং আমি যে ডাকছি এরপর আইসেন না যে তার পাইবা, তারা মনে করেন যে বিদেশ গেলে বুঝি টেকা রুজি। আরে টেকা রুজি খালি চোখ কানটা খোলা রাখলে টেকা রুজি হয়। উনকা।